গণ্ডমূর্খ আর দায়িত্বশীল ব্যক্তি পার্থক্য কি? থুতু মেরে ভাসিয়ে দেবেন, এটা করে ভাসিয়ে দেবেন, পার্থক্য কি? এক। দুই, 100 ভাগ মূর্খ, 100 ভাগ মূর্খ, আবারও বলতেছি 100 ভাগ মূর্খ অ্যালাউ করতেছেন আপনি মেম্বার অফ পার্লামেন্ট হওয়ার জন্য। সংবিধানে বলা আছে শিক্ষাগত যোগ্যতা?
না
না। তা একটা মূর্খ লোক যখন এমপি হয়, রাম ছাগল সোজা বাংলায় বলে, সে যখন 10 জন সচিবের সাথে আলাপ করে কি কথা বলবে? আপনি বলেন না কি কথাটা বলবে? কি মমতাজ কথা বলছে আর্মিদের জেনারেলদের সাথে বসে, কি আলাপটা করছে কি? আপনি বলেন না কি আলাপটা করছে কি? ফাইটিয়া যায় আমার বন্ধুর বাড়ি, এই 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 কইছে আর কি। আপনি বলেন না কি কথা বলবে? আইজির সাথে কি কথা বলবে? কাজেই এই দেশটা হলো মূর্খ লোকের জন্য দেশ, এবং পলিটিক্স ইচ্ছাকৃতভাবে বানাইছে পরিষ্কার। আজকে কি বলে আপনার খলিলুর রহমান আশিক নামে এক ছেলে আসছে, এদের নামে সমালোচনা হয়, ওরে বাবা ইংলিশ, খালি ইংলিশ কয়। মানে এই যে স্যাটায়ার করার প্রবণতা, মানে তুমি পারো না সেটাকে ঢাকার জন্য ওর ইংলিশকে তুমি টিজিং করো। বাট জিয়াউর রহমান সাহেবের মতো কিছু বৈশিষ্ট্য তারেক জিয়ার ভিতরে আছে, তাই তারেক জিয়া বুঝছে যে আমার এই দেশে একটা একটা ইয়ে বলে নিরাপত্তা পরিষদ থাকা দরকার বা নিরাপত্তা উপদেষ্টা দরকার, এবং সেগুলা খলিল সাহেবের মতো ট্যালেন্টেড লোক দরকার। সেটা লন্ডনে তিনি এন্ডোর্স করে দিয়েছেন। I salute Tarique Zia যে উনি এটাকে সমর্থন করছেন। এবং ইউনূস সাহেব হাত শক্তিশালী হয়েছে, ইউনূস সাহেবও তারেক জিয়াকে শক্তিশালী করে দিয়ে আসছে।
না, তারা দুজন শক্তিশালী হলে তো গণতন্ত্রের যাত্রাটাও শক্ত হয়, পোক্ত হয়।
সেটা দেখতেছি আমি
হ্যাঁ, কিন্তু আপনি তো আবার এক ধরনের অনিশ্চয়তার কথাও বলছেন।
100 ভাগ অনিশ্চয়তার কথা বলতে, আপনি এক ধরনের না, আমি 100 ভাগ। আপনি দেখেন, আপনি নির্বাচন পর্যন্ত যাই, ইউনূস সাহেব যদি ওই গয়রহ নির্বাচন দেয় রকিবের মতো,
না, ইউনূস সাহেবের হাত যদি শক্তিশালী হয় তাহলে তিনি কেন স্ট্যান্ডার্ড ইলেকশন দিতে পারবেন না?
না না, এবং সেটা পারবেন না এই কারণে, যেহেতু প্রশাসনই ঠিক করতে পারতেছে না, প্রশাসন অনেক কোঅপারেট করে, মানে সমস্ত রাজনৈতিক দল তারা কোঅপারেশন করে, এই জন্য পারবে না। আর শেখ হাসিনারে কোঅপারেশন করে নাই, 15 বছর ক্ষমতায় ছিল, এখান থেকে বুঝে নেন
তার মানে আপনি কোঅপারেশনটা কেমন?
নেগেটিভ। আপনি উপরে বলতেছেন যে প্রশাসন সহায়তা, ভিতরে আপনি করছেন না। যেমন উপরে বলতেছেন নির্বাচন চাই, ভিতরে 100 দল নির্বাচন চাচ্ছে না, যাদের কাগজ কলম বেসিস পার্টি, কারণ তারা ওইখানে বসে এই যে ডাকতেছে, প্রতিদিন যাচ্ছে আর সবাই বলতেছে হ্যাঁ আমি খুব ব্যস্ত, আমি সংস্কার নিয়ে আলাপ হয়েছে অমুক। আমি তো দেখি বহুজনের অনেক লোক আছে টকশো করতেছেন, তারাও কিন্তু সংস্কার কমিটিতে গিয়ে কিছু দায়িত্ব পালন করে চলে আসছেন। আইসা একটা লোকের ইয়েতে গিয়ে সংস্কার কাজ করে আইসা আবার সেই লোকটার বিরুদ্ধে কথা, আমি জান কেন তার সংস্কার ভালো না, তার কিছুই ভালো না। আপনি নিজে সংস্কার কমিটির মধ্যে থাইকে আইসা ও কাজ শেষ করে আইসা এখন আপনি তার তীব্র সমালোচনা করতেছেন। এগুলা যেমন বিএনপির লোক যদি এখানে বসে বিএনপির বিরুদ্ধে কথা বলে, আমি তাকে সমর্থন করব না, because তুমি তোমার আইডিওলজি, তোমার দলটা, you must pay respect to your party. কাজে আমাকে যদি সরকার একটা দায়িত্ব দেয়, আমি যতক্ষণ ওর ভিতরে থাকবো আমি তার গুণগান গাবো, আবার বের হয়ে আমি তার গুণগান গাবো, কারণ আমি যাওয়ার আগে, আমি তো শিশু বাচ্চা না, আমি যাওয়ার আগে চিন্তা করে যাব। বহু লোক আছে সরকারের ভিতরে ঢুকে সংস্কারের সম্পৃক্ত থেকে বের হয়ে এসে আবার তাদের তীব্র নিন্দা করতেছেন। দুমুখ সাপ, এরকম দুমুখ সাপে ভরা বাংলাদেশ।
Very tough. দেশে যদি আইনের শাসন থাকে, বিচারক যদি সঠিকভাবে ন্যায় বিচার করেন, আইনের চোখ যদি অন্ধ থাকে, বেছে বেছে না ধরে। যেমন আইনের চোখ অন্ধ মানে কি? আইনের চোখ কিরকম? যেমন আমাদের যে আইনটা ছিল গত 16 বছর যাবৎ যে আইন, সেই আইনের চোখ ছিল, অন্ধ ছিল না, চোখ ছিল এবং বেছে বেছে খালেদা জিয়া 3 কোটি টাকা এক ব্যাংকে তার এক ব্যাংকে রাখছে, এটাকে ধরছে, হ্যাঁ না চোখে দেখছে তারে, এস আলমকে দেখে নাই,
অন্ধ ছিল না, মানে এক চোখানিতে। এস আলমকে দেখেছে তো, উচ্চ আদালত অর্ডার দিয়েছেন যে ওনার বিরুদ্ধে কোনো তদন্ত চলবে না,
না না দেখে নাই, না না ওই না না ওই তো ওই চোখে দেখে নাই মানে আইনে চোখে দেখেনি, উচ্চ আদালতও দেখে নাই। আর পিছনে চালক ছিল কে? সরকার, সরকার নির্বাহী প্রধান। সুতরাং আইন থাকতে হয় অন্ধ। আইন যদি থাকে অন্ধ, যে সে বেছে বেছে ধরবে না, ট্রিগার চাপলে যেমন গুলি যাবে, সামনে আপনি পড়ছেন না সৈয়দ বংশের কেউ পড়ছে, ওটা তো দেখবে না গুলি। তা ট্রিগার চাপলে তো এটা না দেখে, দেশে যদি আইনের শাসন থাকে, আইন যদি অন্ধ থাকে, সঠিক প্রয়োগ হয়। আমি একজন লয়ার, আমি আইন জেনে গেলাম, আরেকজন, হ্যাঁ, যদি সে আইন সঠিক থাকে, আইনের শাসন সঠিক থাকে, আর আমার আইনের ব্যাখ্যা সঠিক থাকে, আমার উল্টা দিকে যত বড় জাতের লয়ার হোক কিচ্ছু আসে যায় না
আপনি আইনের রাস্তায় হাঁটবেন
আইনের রাস্তায়। কাজেই লেভেল প্লেইং ফিল্ড যদি ঠিক থাকে, সবাই যদি সঠিকভাবে নির্বাচন হয় এবং গণতন্ত্রের প্রতি যদি প্রতিশ্রুতিবদ্ধ হয়, এবং ওই যে 40 বছর বয়সের মতো সেন্টারে মারামারি হবে না, কিচ্ছু হবে না, এনশিওর করে, তাহলে ভোট বিফলে যেতে পারে। পরীক্ষিত দলকে বহু লোকই বাদ দিতে পারে, কেন পরীক্ষিত তো তারা, we know, তাদের সম্পর্কে আমাদের ধারণা আছে, ধারণা নাই যাদের সম্পর্কে আমি দিতে পারি ভোট, আমার ভোট নষ্ট হতেও পারে। কাজেই যে আপনার যদি সব ঠিক থাকে, তাহলে হেভি ওয়েট আর কম ওয়েট কোনো পার্থক্য আসে না। সুশাসন যদি থাকে, রাজ্জাকি একটা ছোট্ট লয়ার আর বাংলাদেশের জাজের লয়ার 10 জন একদিকে, আইন যদি সঠিক প্রয়োগ হয়, I may win the game. কাজেই হেভি ওয়েটে কিচ্ছু আসে যায় না। হেভি ওয়েটের প্রশ্ন আপনারা তখনই আনতেছেন, উনি হেভি ওয়েট, এই পুস্কি পোলা দাঁড়াইছে কি এর ভোট দিয়ে দেখে রে, ওই যদি হয় 18 থেকে 22 25 সিল সাপ্পর মাইরা নিয়ে যাবেন। আর নাহলে যদি আপনি ভোটের রাজনীতিতে বিশ্বাস করেন, তাহলে আপনি আমি শুরু গণতন্ত্রে বিশ্বাসী করেন, সকাল বিকাল যে আমি দেখবো welcome জানাবেন, আমরা খুশি হয়েছি নতুন দল এসেছে, কই একবারও তো বলেন না, খালি কি পুস্কা।
বা গণতন্ত্রে যদি বিশ্বাস হয়,
কেউ কেউ বলতেছে ইউনূস সাহেবকে ওই যে নুরুল হুদারের জুতা মারার জন্য দায়িত্বশীল ব্যক্তি লয়ার, তারা তাকে ন্যাংটা করে পাঠিয়ে দেবে, এই ভাষাও প্রয়োগ করে। তফাৎ কি? তফাৎ কি? যে না, যে ছেলেটা নুরুল হুদার গালে জুতা মারছে আর দায়িত্বশীল ব্যক্তি ইউনূস সাহেবের ল্যাংটা করে পাঠিয়ে দেবে, পার্থক্যটা কি?
এটাও তো এই ধরনের মন্তব্য তো মব।
গণ্ডমূর্খ আর দায়িত্বশীল ব্যক্তি পার্থক্য কি? থুতু মেরে ভাসিয়ে দেবেন, এটা করে ভাসিয়ে দেবেন, পার্থক্য কি? কি পার্থক্য কি বলেন না? Very sad. কিচ্ছু আসে যায় না। এক পাশে বিশ্বের সেরা 10 জন লয়ার আর এক পাশে আমার মতো পুচকে লয়ার। যদি আইনের শাসন থাকে, আইন যদি অন্ধ থাকে, you may win the game. Heavyweight বলতে কিছু নাই।